Good morning, welcome back to my channel. তো এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও, অনেক অনেক শেয়ার করো। তো আমি না আজকে সকালবেলা উঠেই ক্যামেরাটা চালু করতে পারিনি, তো এর কারণ একটু দেরি হয়ে গেছে, অনেক লেট অবধি উঠেছি। তো তাড়াহুড়ো করে কাজকর্ম করে কমপ্লিট করে তো রান্নার দিকে চলে এসেছি, দেখছো। তো আজকে যেহেতু শনিবার, আজকে রান্নাতে কী হয়, বিট গাজর আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা, পালং শাকের তরকারি, ভাত আর গরম গরম পাঁপড় ভাজা। বুঝেছ? যেহেতু আমার সোনাদের কোনো রকম গুড মর্নিং উইশ করা হয়নি, তো মনটা আনচান আনচান করছিল, তো ভাবলাম একবারে সকালবেলা গুড মর্নিং উইশ করে দিই আর রান্নাটাও করতে থাকি। মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম আজকে ব্লগটা কী নিয়ে স্টার্ট করব না করব। তো চলো দেখি। ওইদিকে আমার ছেলে মোবাইল নিয়ে বসে পড়েছে গেম খেলতে। ওর একটু সময় ফেলেই মোবাইল দেখা স্টার্টিং। তো দেখি, চলো।
যাই হোক, অনেক কাজ কমপ্লিট করে ভাবলাম তোমাদের তো খুব পছন্দ আমার শাড়ি পরাগুলো, ব্লাউজের কালেকশান, আমার শাড়ি পরা, আমার লুক, সব কিছুই তোমাদের পছন্দ। তো ভাবলাম তোমাদের সামনে একটু শাড়িটা পরে দেখাই যে আমি কীভাবে শাড়ি পরি না পরি। আর তোমরাও তো খুব অনেক অনেক বলেছিলে না বৌদি তুমি কীভাবে শাড়ি পরো দেখাবার জন্য। তো আমি শাড়িটা পরতে থাকি। অবশ্যই কিন্তু চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
একদম চলে এসেছি স্নান টান করে।
হ্যাঁ,
এবার অনেক কিছু কাজ বাকি আছে, অনেক কিছু কাজ বাকি আছে, তো কাজগুলো কমপ্লিট করতে হবে। আর কাজগুলো কমপ্লিট করতে থাকি আর তোমাদের সাথে গল্পও করতে থাকি। চলো, হ্যাঁ, কী করবো, ঠান্ডাও লাগছে। হ্যাঁ, তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই। আর হচ্ছে আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের জন্য রেডি করছি, যাতে তোমাদের খুব ভালো লাগে ব্লগগুলো, আর তোমরা দেখতে থাকো ব্লগটা।